আরে পয়সা লাগবে না আমার,
পয়সা লাগবে না?
না যান, আমি তো ওইখানে যেতে যেতে মরেও যেতে পারি, পয়সা নেবে কে?
আরে সে তো অবশ্যই।
তাইলে আবার কেন অত ভাবনা চিন্তা করে তাই খাটবো।
যাকলেন রাখেন, পেয়ারাটা রাখেন, আমি নেবো এমনি আপনাকে জাস্ট মজাক করছিলাম।
যান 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 যান।
আপনার মনটা অনেকটাই বড় মন, আমি ওটাই পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছেন তো?
আরে
এটা কোনো একটা ভালো মানুষ হলে কিন্তু হেল্প করতো না, আপনি বললে সম্ভব।
ওটা কোনো কথা না।
পেয়ারা তো খুব সুন্দর পেয়ারা আছে মনে হচ্ছে।
হ্যাঁ সুন্দর পেয়ারা খেয়ে দেখেন না,
বাড়ি কোথায় আপনার?
এই দেশেই পারি।
গান শুনতে শুনতে যাচ্ছেন, খুব মজায় আছেন মনে হচ্ছে আপনাকে। হ্যাঁ, কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান না শুনলে তো তোমার মানুষই শুনতে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর কি অসুস্থ নাকি?
আমি চলে যাবো। হ্যাঁ হ্যান্ডিক্যাপ, ব্যথায় ব্যথায় বিষ,
কি হয়েছে? দিয়ে বেচা কেনা করতে অসুবিধা হয় না?
অসুবিধা হলে খেতে হবে তো।
কি কি আছে? কদমেল মাখা আছে, তারপরে পেয়ারা আছে, এইসবগুলো আছে নাকি সব?
আচ্ছা না
হ্যাঁ,
কদবেল আছে।
পেয়ারা এইসব মাল আর কই? চিপস টিপস কিছু রাখছেন না কেন?
শিপ ফিপ তোমার কি এখন স্কুল নাই তো? স্কুল হলে রাখি।
আচ্ছা আচ্ছা, পেয়ারা তো বেশ দেখতে বেশ মজাই লাগছে, খুবই ভালো হবে মনে হচ্ছে পেয়ারা।
হ্যাঁ তাহলে তো ভালো হওয়ার কথা।
তো পেয়ারা ভালো হবে। একটু যে আমি সমস্যায় পড়ে গেলাম, পেয়ারা আমি খেতাম, তোমার কাছে পয়সা নাই যে।
হ্যাঁ বলেন, পয়সা নেই তাহলে খাওয়াবো তা কি বলেন?
খাওয়াবে, তাও খাওয়াবে,
খাওয়াবো তাও
হ্যাঁ, দেবেন না
সমস্যা থাকলে খাওয়াবে,
খাওয়াবো বলেন, মশলা দিয়ে দেবো না গোটা দেবো তাই বলেন?
আমার কাছে? আমি গোটাই নিব।
হ্যাঁ কটা দেবো বলেন?
পয়সা না দিলেও দেবে, খাওয়াবে।
বলেন কটা করে দেবো?
হ্যাঁ, পয়সা নাই আমাকে দেবেন তো?
পয়সা লাগবে না, পয়সা লাগবে না বলেন।
হ্যাঁ, তাই
হ্যাঁ বলেন কটা দেবো বলেন?
কটা নেবো? খাওয়ার জন্য নেবো দুটো চারটে। মাল তো আপনার কাছে বেশি নাই। ডেলি কত টাকা হয় প্রফিট?
হ্যাঁ কয়েক টাকা হবে।
হ্যাঁ,
ও কয়েক টাকা হবে। মাল না বেশি থাকলেও এটাই আমার মেলা, বুঝলেন?
আচ্ছা,
এটাই আমার মেলা, আমার দরকার নেই বেশি, বুঝলেন?
হুম হুম। তো আমাকে যে দিচ্ছেন আপনি চারটে পেয়ারা তো মোটামুটি পাঁচশো তো হয়ে যাবে, তো আপনার তো লস হয়ে যাবে।
জানেন জানেন
হ্যাঁ,
ওই ওই খেলাই খেলাবে ওপরওয়ালা, ওপরওয়ালার ইচ্ছা।
কি বলছেন আরেকবার বলেন? ও, আমি তো এ সাইডে আর আসবো না কোনো দিন।
আরে পয়সা লাগবে না আমার,
পয়সা লাগবে না
না যান, এ সাইড না আইলে তো খেলো।
তাই?
আমি তো ওইখানে যেতে যেতে মরেও যেতে পারি, পয়সা নেবে কে?
আরে।
রাখেন পেয়ারাটা রাখেন, আমি নেবো এমনি আপনাকে জাস্ট মজাক করছিলাম।
যান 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 যান
আপনার মনটা অনেকটাই বড় মন, আমি ওটাই পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছেন তো?
দিয়ে আরে বড় ভাই,
এটা কোনো একটা ভালো মানুষ হলে কিন্তু হেল্প করতো না, আপনি বললে সম্ভব।
ওটা কোনো কথা না। আমি এই আছি ও অর্ধ টাকা না পৌঁছাইতে পারি,
সে তো সে তো অবশ্যই। যে পেয়ারা কত টাকার আছে পেয়ারা?
ও ঠিক নেই, বেচতে বেচতে যা হইলো
না এখন কত টাকার আছে পেয়ারা?
এখানে
হ্যাঁ,
তা হবে। আমি তো বাগানে যাইনি,
আমি কোনো পুরো পুরো পেয়ারাটা আমি কিনে নেবো, কত টাকার হবে বলেন?
বললাম তো আমি তো বাগানে যাইনি,
আপনি কত টাকায় কিনেছেন? আপনাকে তো কেউ দেয়নি, আপনি তো পয়সা দিয়ে কিনেছেন,
কিনেছি ঠিক আছে।
বলেন।
আমার বাড়িতে জামাই আছে, জামাই কিনে এনে দেয়, আমি বেচতে যাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ আপনি মানে আপনার জামাই কত টাকায় কিনেছে আপনাকে বলেনি?
এইটা ওইরকমই এটা না।
তা আপনাকে বিক্রি করতে কত টাকা কেজি বিল বলেছে?
ওই তো আমি বেচবো মোটামুটি ধরেন পনেরো কেজি পেয়ারা যদি চল্লিশ টাকা করে বেচি তাহলে কত করে হবে দেখেন, হিসাব করেন।
হ্যাঁ ধরেন দাঁড়ান, টাকা হচ্ছে তো?
হ্যাঁ যা হইলো যা হয়েছে হিসাবে,
হ্যাঁ দেন পেয়ারাগুলো আমাকে সব দিয়ে দেন, আমি ছশো টাকা আপনাকে দিয়ে দিচ্ছি। পেয়ারা আমাকে দিতে হবে না, আপনি বিক্রি করেন। হ্যাঁ
এইটা ভালো হইলো না।
কেন ভালো হলো না?
পেয়ারা নেবে আবার।
কেন আপনি আপনি আমাকে যদি ফ্রিতে দিতে পারেন পাঁচশো পেয়ারা, আমি কি দিতে পারি না আপনাকে? এ কথা বলছেন কেন? এটা ভালো হলো না বলেন।
আরে আমি ফিরিয়ে দিতে গেলাম ঠিক আছে, এবার আপনি বলছেন আমার কাছে পয়সা নেই, পয়সা নেই আমি আপনাকে মেরে নেবো না কেটে নেবো বলেন?
সে ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার পেয়ারাগুলো ভালো লাগলো, আমার খেতে মন গেল, তাই আপনি বড় মন করে আমাকে আপনি দিতে যাচ্ছেন পেয়ারা। তাহলে না না পেয়ারা দিয়ে না, পেয়ারা আমি বহু দূরে যাব, পেয়ারা নেব না।
একটা খেয়ে যান।
ঠিক আছে, আমি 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 খেতে পারবো না এখন, আমি হেলমেট ফেলমেট আছে তো, খেতে পারবো না। ব্যাস এই যতটুকু দিতে চেয়েছেন এটাই অনেকটা।
ঠিক আছে, তাহলে আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, আসছি, যান।